মালদা জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে ও কালিয়াচক টাউন লাইব্রেরির ব্যবস্থাপনায় কালিয়াচকের নজরুল ভবনে কাজী নজরুল ইসলামের জন্মজয়ন্তী পালন করা হলো সোমবার। এগারোই জ্যৈষ্ঠ এই দিনটিতে জন্মগ্রহণ করেছিলেন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। সেই অনুযায়ী সোমবার বিদ্রোহী কবির একশো সাতাশতম জন্মজয়ন্তী। তাই প্রত্যেক বছরের মতো এবছরেও দিনটি যথাযোগ্য মর্যাদায় পালিত হল মালদার কালিয়াচকের নজরুল ভবনে। সোমবার সন্ধ্যায় বিদ্রোহী কবির ফটোতে পুষ্পনিবেদন, প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে ও উদ্বোধনী সঙ্গীতের মধ্য দিয়ে এই অনুষ্ঠানের উদ্বোধন করা হয়। উপস্থিত ছিলেন জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিক অভিজিৎ বিশ্বাস, কালিয়াচক টাউন লাইব্রেরির সম্পাদক প্রবীর বোস, মালদা শিল্পী সংসদের সদস্য তাপস চক্রবর্তী সহ নৃত্যশিল্পী ও এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ।
অঞ্জলি লহ সঙ্গীতে অঞ্জলি লহ প্রদীপ শিখা পুলকে বিকশিল প্রেমের শতদল, গন্ধে রূপে রসে গলিছে টলমল। পুলকে বিকশিল প্রেমের শতদল, গন্ধে রূপে রসে গলিছে টলমল। তোমার মুখে চাহি আমার বাণী যত, লুটাইয়া পরে ঝরা ফুলের মতো। তোমার মুখে চাহি আমার বাণী যত, লুটাইয়া পরে ঝরা ফুলের মতো। তোমার পদতল রঞ্জিতে সঙ্গীতে সঙ্গীতে বলিল।
জোরে করতালি, সুন্দর।
হাসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান, হাসি অলক্ষ্যে দাঁড়ায়েছে তারা দিবে কোনো বলিদান। হাসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান, হাসি অলক্ষ্যে দাঁড়ায়েছে তারা দিবে কোনো বলিদান। আজি পরীক্ষা জাতির অথবা জাতির করিবে
তারপর কলকাতায় আসে। কলকাতায় এসে তিনি সাংবাদিক বাংলার সাথে উর্দু, ফার্সি।
পশ্চিমবঙ্গ সরকারের তথ্য সংস্কৃতি বিভাগের উদ্যোগে জেলায় জেলায়, মহকুমায় মহকুমায় এই অনুষ্ঠানটা অনুষ্ঠিত হচ্ছে। বিদ্রোহী কবি নজরুল ইসলামের জন্মজয়ন্তী পালন করা হচ্ছে। আমাদের জেলায় মালদা শহরেও অনেকগুলো অনুষ্ঠান হচ্ছে। আর গত বছরের মতো এবারও কালিয়াচকে এই নজরুল ইসলামের নামাঙ্কিত নজরুল ভবনে এই অনুষ্ঠান।